380 টাকা, 80 টাকা ডিসকাউন্ট বেলাল ভাই মুড়ি ভর্তা দোকানে মাত্র 300 টাকা। কতগুলো আইটেম আছে একটু বলে দেখাবেন।
এই প্যাকেজে কি কি আছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে বড় বড় দুই পিস চিকেন ফ্রাই আছে। এই চিকেন ফ্রাই সাইজটা কিন্তু বেশ বড়। এখন আপনারা যেই প্যাকেজটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো জামাই প্যাকেজ। এটা আস্ত একটি মুরগি দিয়ে তৈরি করা হয় আর এটার মূল্য হলো 600 টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমরা চলে আসলাম নতুন একটি পর্ব নিয়ে। আর আজকে আমাদের গন্তব্য হলো কেরানীগঞ্জের বিখ্যাত বেল্লাল ভাইয়ের ঝালমুড়ি ভর্তা। এই দোকানটি হলো রহমতপুর জিনজিরা কেরানীগঞ্জ হাফেজ সাহেবের ঘাটে। আজকে আমরা এখানে ঝালমুড়ি ভর্তা খাবো এবং এখানকার খাবার নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এই দোকানের পাশেই বুড়িগঙ্গা নদী, পরিবেশটা অসম্ভব সুন্দর। নদীর পাড়ে এভাবে ঝালমুড়ি খাওয়ার মজাটা একটু ব্যতিক্রম এবং খুবই আনন্দদায়ক। চলেন আমরা ভিতরে যাই এবং বেল্লাল ভাইয়ের বিখ্যাত ঝালমুড়ি খাই। এখানকার খাবারের মূল্য তালিকাটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনশট দিয়ে এখানকার খাবারের মূল্য তালিকাটা দেখে নিতে পারেন। এখানে বিভিন্ন প্রাইজের মুড়ি পাওয়া যায়। 30 টাকা হচ্ছে নর্মাল মুড়ি এবং আস্ত মুরগি দিয়ে 600 টাকা পর্যন্ত প্যাকেজ পাওয়া যায়। এখন আপনারা যেই প্যাকেজটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো জামাই প্যাকেজ। এটা আস্ত একটি মুরগি দিয়ে তৈরি করা হয় আর এটার মূল্য হলো 600 টাকা। এটা নিলেন, এটা প্রাইস কত নিছে ভাই?
এটা 600 টাকা নিছে। আগে এটা 750 টাকা ছিল, পরে এটার অফার ছিল 650 টাকায়, এখন অফারের উপরে আবার অফারে 600 টাকায় চলছে। পুরো একটা জামাই প্যাকেজ।
আপনি কোথেকে আসছেন, কোথা থেকে আসছেন এখানে?
আমি এই নদীর ওপর কামরাঙ্গীরচর থেকে আসছি, রেগুলারই আসি। আর অত্যন্ত ভালো এবং মজাদার মুড়ি। এখানে এটা খুবই জনপ্রিয় বেলাল ভাইয়ের মুড়ি ভর্তা, সবাই আসে। আমিও সপ্তাহে অন্তত একবার আসি।
আস্ত মুরগি
এটার প্রাইস কত বড় ভাই?
এটা ওনারা ভাঙিয়ে দিছে তো, কত হয়েছে এটা? হ্যাঁ, 530 টাকা।
530 টাকা।
এখানে যে বিষয়টা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হলো এখানে বসার স্পেসটা খুবই সুন্দর। আপনি ইচ্ছে করলে নদীর পাড়ে বসতে পারেন, অথবা আপনি এখানেও বসতে পারেন, বড় একটা স্পেস আছে। এবং আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন তাহলে ভেতরে দুইটা রুমের ব্যবস্থাও আছে। এখানে এক্সট্রা দুইটা টয়লেট, ওয়াশরুম সব কিছুর ব্যবস্থা আছে। আমি জানি না বাংলাদেশে আর কোথাও ঝালমুড়ির কোনো দোকানে এর এত সুন্দর পরিবেশ আছে কিনা। আমরা এখন টোকেন নিলাম। আমাদের টোকেনের সিরিয়াল পড়ছে 6। আমরা আজকে একটু আগেই চলে আসছি এখানে, কারণ সন্ধ্যার পরে এখানে প্রচুর পরিমাণে ভিড় হয় এবং সিরিয়ালে মুড়ি পেতে অনেক কষ্ট হয়।
380 টাকা, 80 টাকা ডিসকাউন্ট বেলাল ভাই মুড়ি ভর্তা দোকানে মাত্র 300 টাকা। কতগুলো আইটেম আছে একটু গণা খাবেন।
আমরা যেই প্যাকেজটা নিয়েছি এই প্যাকেজের নাম হলো জামাই বউ প্যাকেজ। এই প্যাকেজের মূল্য হলো 300 টাকা। এই প্যাকেজে কি কি আছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে বড় বড় 2 পিস চিকেন ফ্রাই আছে। এই চিকেন ফ্রাই সাইজটা কিন্তু বেশ বড়। সাথে আছে 4 থেকে 5 পিস গলা, তারপরে আছে কলিজি, গিলা, কুর্তা, পা, মোটামুটি একটা মুরগির যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ থাকে এখানে সবগুলো দিয়েই মুড়িটা মাখানো হয়। এর আগেও আমি বেল্লাল ভাইয়ের এই মুড়ির ভর্তা নিয়ে একটা রিভিউ করেছিলাম। সেখানে অনেক দর্শক আমাকে বলেছে যে বেল্লাল ভাইয়ের ঝালমুড়িটার প্রাইসটা নাকি একটু বেশি। আমি কারোর সাথে তর্ক যাব না কিংবা কারোর সাথে দ্বিমত প্রকাশ করব না। আমি আমার মতামতে বলছি, আমরা যখন নর্মাল বাহিরে 20 টাকার মুড়ি কিনে খাই, সেই মুড়িটা আপনারা খেয়াল করে দেখবেন হাতের মুঠে 3 থেকে 4 মুঠের বেশি কিন্তু মুড়ি হয় না। আর বেল্লাল ভাইয়ের এই ঝালমুড়িতে যেই পরিমাণ মশলা এবং মুরগির বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দেওয়া হয়, আমার মতামতে ওই হিসাবে দামটা খুব একটা বেশি না। আপনারা দেখতেছেন মুরগির যে ফ্রাইগুলো, এগুলোর পিসটা কিন্তু বেশ বড়।
এই ধরনের মজাদার মুড়ির ভর্তা সামনে রেখে ভিডিও করাটা অনেক কষ্টকর, তাই আমি আমার লোভ সামলাতে পারলাম না। ভিডিও করতে করতে আমি খাওয়া শুরু করে দিলাম। আমার মতামতে এই যে আমরা দুজনের প্যাকেজটা নিয়েছি, এটা দুজনে খাওয়া খুবই কষ্টকর হয়ে যাবে। তিনজনে মোটামুটি এটা ভরপেট খেতে পারবে। এখানকার ঝালমুড়িটা খেয়ে আমার কাছে মনে হলো, আমরা যে বিয়ে বাড়িতে গরুর মাংসের ঝোল দিয়ে যখন পোলাওটা খাই যেরকম একটা টেস্ট লাগে, অনেকটা ওই ধরনের একটা টেস্ট এখানে আমি পাচ্ছি। এখানে যে দুই পিস চিকেন ফ্রাই দিছে, ফ্রাইয়ের পিস দুইটা বেশ বড়। এরকম দুইটা পিস যদি আমরা বাহিরে খেতে যাই তাহলে কম করে হলেও 100 টাকা পিস নিবে, তাহলে দুই পিসের দাম আছে 200 টাকা। সেই সাথে আরও অনেক কিছু আছে এই মুড়িতে। আমার মতে 300 টাকায় খুব বেশি একটা মূল্য এখানে নেওয়া হয়েছে বলে আমার মনে হয় না। আমাদের খাওয়া শেষ হলো। সত্যি কথা বলতে এই দুইজনের প্যাকেজটা আমাদের দুজনের খেতে অনেক কষ্ট হয়েছে, এটা অনায়াসে তিনজন খেতে পারবে। সন্ধ্যার পর এখানে প্রচুর ভিড় হয়, দেখেন ভিতরে পুরো ফিল আপ হয়ে গেছে এবং বাহিরেও অনেক মানুষ বসে খাচ্ছে। এখন যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন এটা একজনের জন্য সিঙ্গেল প্যাকেজ, এটার মূল্য হলো 150 টাকা।
আমরা তিনজন বন্ধু, তিনজন তিন জায়গার। আমি নরসিংদীর সোনারগাঁও আর এইখানের কেরানীগঞ্জ।
আপনারা দেখছেন একজন নরসিংদী, একজন সোনারগাঁ আর একজন এই এলাকারই, তিন বন্ধু এখানে খেতে আসছে। এই মুড়িটা খেয়ে আপনাদের কাছে কিরকম লাগলো ভাই?
খুবই ভালো, খুবই মজাদার একটা খাবার।
ও হচ্ছে আমার এক ব্যবসায়ী পার্টনারের ছেলে, ও থাকে সুনামগঞ্জ মেঘালয় পাহাড়ি এলাকায়। ও সেখান থেকে ঢাকা ঘুরতে আসছে। ঢাকা এসেও আমাকে বলছিল, আঙ্কেল ইউটিউবে আমি বিল্লাল ভাইয়ের ঝালমুড়ির অনেকগুলো ভিডিও দেখেছি, তাই ওই মুড়িটা খাওয়ার খুব ইচ্ছা, এই কারণে আমি ওকে আজকে এখানে নিয়ে আসছি। ওর কাছে খাবারটা কীরকম লাগছে সেই মতামতটা ওর কাছ থেকে একটু জানি। কাউসার, তোমার কাছে খাবারটা কীরকম লাগছে?
আমি ইউটিউব থেকে দেখছি বিলাল ভাই ঝালমুড়ি সম্পর্কে, মানে ভিডিও থেকে যা দেখছি বাস্তবে অনেক ভালো হয়েছে, খাবারটা অনেক সুস্বাদু খাবার, খুব ভালো লাগছে।
আচ্ছা, 10-এর মধ্যে তাহলে তুমি এটাকে রেটিং দিবা কত বাবা?
10-এর মধ্যে 9.5 রেটিং দিব।
10-এর মধ্যে 9.5 দিবা।
9.5।
দর্শকদের উদ্দেশ্যে তোমার কিছু বলার আছে?
হ্যাঁ, বলার আছে।
হ্যাঁ বলো।
যারা এই ভিডিওটা দেখতেছেন তারা আসবেন, খাবেন, খুব ভালো লাগবে। এখানে খুব সুস্বাদু খাবার পাওয়া যায়।
যাই হোক, আপনারা ভাতিজার আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আপনারা অনেক সময় নিয়ে ভিডিওটা দেখলেন। এখন এখানকার খাবার নিয়ে আমার মতামত হলো, এই বেল্লাল ভাইয়ের ঝালমুড়িটা সত্যি একটু আলাদা, একটু ব্যতিক্রম। আমার মতামতে এই খাবারটা রেটিং পাবে 10-এর মধ্যে 9.5। এখানকার পরিবেশটাও অনেক সুন্দর। আপনারা অবশ্যই এখানে আসবেন, খাবেন, আশা করি আপনারা নিরাশ হবেন না, আপনাদেরও ভালো লাগবে। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।